নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBP SI 529টা নতুন একটা পোস্ট তোমাদের কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, তা সেটা নিয়ে বিস্তারিতভাবে বলবো। এবং আমি এখন দুর্গাপুরে আছি, নিজের বাড়িতে নেই, সেই কারণে হয়তো ভিডিওটা একটু লেটে পৌঁছাবে, কিন্তু তোমরা দেখতেই পাবে আমি কিন্তু 9:25-এ তোমাদের ভিডিওটা করছি। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে। তো দেখো, তোমার এখানে বলা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তোমাদের হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স এবং পুলিশ এস্টাবলিশমেন্ট ব্রাঞ্চ, এখানে তোমাদের কিন্তু বলা আছে। তা আমি একদম ইন ডিটেলসে তোমাদের পুরো বিষয়টা একটুখানি বলে দিচ্ছি এখানে কী বলা আছে। তো দেখো, এখানে কিন্তু তোমাদের বলেছে সাবজেক্টে যে ক্রিয়েশন 529টা new post of sub inspector of police unarmed branch, অর্থাৎ তোমাদের ইউবিতে কিন্তু 529টা যে নতুন পোস্ট সেটার কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। যেখানে 127টাতে তো পুলিশ স্টেশন আছে এবং 35টা তোমাদের সার্ভার ক্রাইম আছে এবং 40টা হাই লোডেড পুলিশ স্টেশন কিন্তু আছে। এই কটা জায়গায় তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। তো দেখো, বলা আছে যে একটা প্রপোজাল কিন্তু দেওয়া হয়েছিল 1000 তোমাদের 58টা পোস্ট অর্থাৎ সাব ইন্সপেক্টরের, যেটা রেসপেক্টে অর্থাৎ 127টা পুলিশ স্টেশন, 35টা সার্ভার ক্রাইম এবং 40টা হাই ওয়ার্কলোড পুলিশ স্টেশন যেখানে আছে আমাদের পশ্চিমবঙ্গের, সেখান থেকে 100 তোমাদের 58টি সাব ইন্সপেক্টরের পোস্টের প্রপোজাল কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। ডেটটা তোমাদের দেখে নাও কবে দিয়েছে। তা সেটাই কিন্তু সমস্ত কিছু দেখার পর এখানে কিন্তু কনসিডার করা হয়েছে 529টা নিউ পোস্ট, অর্থাৎ 529টা নিউ পোস্ট তোমাদের কিন্তু 2024-এ আসছে, এটা তোমরা কিন্তু জেনে রেখে দাও, ঠিক আছে। এবং দেখো তোমাদের বলে দিয়েছে যে 529টা যে পোস্ট স্যাংশন, এটা কিন্তু above will fill up observe of extent recruitment rules norm and notified by the government from time to time। অর্থাৎ তোমাদের যে এই যে 529টা পোস্ট নতুন ক্রিয়েট করা হয়েছে, এটা যে নোটিফিকেশনের বিষয়টা সেটা কিন্তু জানিয়ে দেওয়া তোমাদের হবে। এবং এটা কিন্তু একদম অথেন্টিক আপডেট এবং তোমরা দেখতেই পাচ্ছ যে 15/2/2024, ঠিক আছে, অর্থাৎ কালকেই কিন্তু এটার যে নোটিশ সেটা কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে। তা তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসছে। আমি আবারও বলছি যে 12,000 শূন্য পদে তোমাদের কিন্তু ডব্লিউবিপির ভ্যাকান্সি আসছে, 3400 শূন্য পদে তোমাদের কিন্তু কেপির ভ্যাকান্সি আসছে এবং 529টা শূন্য পদে তোমাদের কিন্তু WBP SI ভ্যাকান্সিও আসছে। তাই এই বছরটা তোমাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে কিন্তু পড়াশোনা করো। এবং অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা কেপি বা ডব্লিউবিপির জন্য যদি প্রিপারেশন নিতে চাও, অবশ্যই কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।